এই অভিযোগটা নিয়ে যদি আপনি ডিসি অফিসে যান, এসপি অফিসে যান, আপনার জন্য আলাদা সেবার ব্যবস্থা আছে নাকি নাই? ডিসি অফিসে আলাদা একটা দেখছেন আপনার অফিস, প্রবাসী কল্যাণ ডেস্ক। যারা গেছেন ডিসি অফিসে, এখান থেকে 200 গজ দূরে অনেকে দেখছে, তার মানে কি আমি মিশা কইছি নাকি? আবার এসপি অফিসে অনেকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যান, সেখানে মনে নাই। কথা কি ঠিক আছে? আবার যারা বিমানবন্দরে গেছেন, প্রথমবার গেছেন বা যতবারই গেছেন, প্রবাসী কল্যাণ ডেস্ক আছে না নাই? তারার লগে সাক্ষাৎ ছাড়া কি বিমানে উড়ন যায়? এইগুলো হলো সরকারের সেবা কেন্দ্র। আপনার যাতে কোনো ক্ষতি বিদেশে না হয়, আপনার কাগজটা যথাযথ আছে কিনা চেক করে আপনাকে দেওয়া হয়। চেক করার পরে যদি ধরা পড়ে, বললাম না, শোকেস করে তার লাইসেন্স বাতিল করে দেয়, তার জরিমানা করে। সরকার আপনাদের জন্য চেষ্টা করতেছে সেবা পুরোপুরি দেওয়ার জন্য। এখন অনেকে বলবে স্যার আমরা তো দেখি না, অনেকে মারা গেছে ফ্যামিলি, তারা 3 লক্ষ টাকা পাইছে, এই খবরটা নিয়েন তো, পাইছেন নাকি এরকম খবর? এই 3 লক্ষ টাকা পাবেন না বিএমইটি কার্ড না থাকলে। আপনার ছেলে মেয়ে বৃত্তি ভাতা পাবে না বিএমইটি কার্ড না থাকলে। প্রবাসীর কোনো ছেলে মেয়ে যদি পঙ্গু থাকে অথবা বিকলাঙ্গ প্রতিবন্ধী আছে না এরকম, ওই বিকলাঙ্গ বা প্রতিবন্ধী ছেলের জন্য সরকার প্রতি মাসে 1000 টাকার ভাতার ব্যবস্থা করছে, তবে বিএমইটি কার্ড থাকা লাগবে। বুঝতে পারছেন? এই বিএমইটি কার্ড থাকার জন্য আপনার এই ট্রেনিংয়ের আয়োজন। তিনটা জিনিস বলে ফেলছি কিন্তু সংক্ষেপে। 4 নম্বরে দেখেন, কোনো আল্লাহ না করুক, আমি যখন বিদেশে যাই আমি কিন্তু বলতে পারবো না আমি সুস্থভাবে দেশে আসবো না, বলতে পারবো? সম্ভব নাকি বলা? আল্লাহ না করুক কেউ মারা গেলেন, বিমানবন্দরে আপনার লাশটা যখন আসবে, আপনার দাফন কাফনের জন্য সরকারের পক্ষ থেকে 35,000 টাকা দেওয়া হয়। কয় হাজার টাকা?
35,000।
এটাকে আগে জানতেন? আর কেউ কইতাম না, আমি গোপন রাখবো। কোনটা করবেন দেখি? আমার চাচা আছে, জেঠা আছে, ফুফা আছে, সবার এটা জানাইয়া দেব, উপকার হবে কি হবে না? আবার অনেকে আছে আমি কম লাগতো না, আমার কেউ নাই। আচ্ছা ঠিক আছে, তোর নাই, তোর বন্ধুরও তো আছে, থাকতে পারে। এই জিনিস জানা জিনিস থাকলে আমার কি সুবিধা আছে না নাই? আজকে মানে একটু আগে দিয়ে বলছি, আমি একটু সওয়াবের কাজ দিয়েও আমি ব্যস্ত নিয়ে নিতে আল্লাহ দিতে পারে না, অভাব আছে আল্লাহ। আমার মন সবসময় কি থাকতে হবে? উপকার করার মানসিকতা নিয়ে থাকতে হবে। পারবো ইনশাল্লাহ? বুঝে গেছে তো অনেকে, বুঝে গেছে কথা, অল্প কথাতেই বুঝে গেছেন ইনশাল্লাহ, তাই না? এরপর দেখেন আপনি অসুস্থ হয়ে গেছেন বিদেশে, ওইখানে চিকিৎসা করছেন, ওই চিকিৎসার কাগজপত্র ফালাই দেওয়া যাবে না। বিদেশে চিকিৎসা করছেন হাসপাতালে, ওই হাসপাতালে বেডের ছবি সহ নিয়ে আসবেন বাড়িতে। দেশে আইসা গেছেন, আইসা আবার চিকিৎসা করছেন, ওই চিকিৎসার কাগজ, দেশে ডাক্তারের প্রেসক্রিপশন সবগুলো দিয়ে আপনি যখন আবেদন করবেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে, কোন বোর্ডে? ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড।
ওইখানে আবেদন করলেই আপনাকে যাচাই বাছাই করে পরীক্ষার কাগজপত্র দেখে দেখে রোগ ব্যাধি বুঝে শুনে আপনাকে 1 লক্ষ টাকার অনুদান দেওয়া হয়। এটা দেয় কে? Wage earners Kalyan board. Wage earners Kalyan board. Wage Kalyan board মনে রাখা যাবে? বইটার লিখে রাখেন বইটাতে, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। পারা যাবে না পারবো না? কুমিল্লা জেলা অফিসটা হয়েছে টমছম ব্রিজের কাছে, ওয়েলফেয়ার সেন্টার। এই অফিসের নাম কি? Welfare centre. অনেকে গেছেন মনে হয় না, গেছেন না? মাশাল্লাহ। গেলে দিকে কর না কি সিঙ্গে রাখা হয় না দিকে কর না নাকি? আমরা যারা গেছি সেবা পাইছি বললে কি লস আছে? মাশাল্লাহ। করোনার সময় যারা ফেরত এসে ওইখান থেকে পাসপোর্টের কপি দিয়ে আপনার তথ্য জমা দিলে ওইখান থেকে 13,500 টাকার অনুদান দেওয়া হয়েছে। কয় হাজার? করোনার সময় একবার অনেকে এসেছে না, আইতে বাধ্য হয়েছে না, তাদের দেখে দেখে তাদেরকে অনুদান দিচ্ছে সরকার। সেবা দিচ্ছে কি দেয় নাই বলেন দেখি। আর এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড অফিসটা ঢাকাতে কোন জায়গায় অবস্থিত সেটাও আমি বলে দিতেছি। বইয়ের 30 পৃষ্ঠায় দেখেন একটা বোসেলের একটা অফিস আছে, ব্র্যাকেটে বোসেল লেখা আছে। ওই যায় যে ঠিকানাটা, ওই ঠিকানাতেই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিস, একই বিল্ডিংয়ে। বইয়ের 30 পৃষ্ঠায় আসেনি তো বোসেল কথাটা, না আমি কোনো বানাইয়ে কইতেছি? আছে? মাশাআল্লাহ। তাহলে মিশা কথা কইতেছি না নাকি? এই অফিসটা যেখানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিসও, কথা বুঝেন নাই তো? যাও সবাই বলবেন তো, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিসটা কোন জায়গা? বুসেলের অফিসে, বুসেলের বিল্ডিংয়ে। বুসেল যে অফিসের বিল্ডিং সেই অফিসে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিস। সরাসরি ওইখান থেকে যাইও আপনি সেবা নিতে পারবেন। কোনো ব্যক্তি মারা গেছে, বিদেশ থেকে লাশটা আনতে খরচ আছে না নাই? আপনি এতই গরিব, মানে বেশি দিন হয় না হয়তো গেছেন মারা গেছেন, তার পক্ষে কি সম্ভব বিদেশ থেকে টাকা দিয়ে লাশটা আনা?
এত লড়ালড়ি করতে।
সম্ভব না। আপনি এই ঢাকা অফিসে যাই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে যাইয়া যদি বলেন আমার লাশটা দয়া করে সরকারি টাকা আইনা দেন, আমি শেষবারের মতো আমার ভাইকে, আমার জামাইকে, আমার আব্বাকে দেখতে চাই, ওরা আপনাকে লাইন গার্ড করে দেবে। বুঝেন নাই? সহজ না কঠিন? অফিসের ঠিকানা বলে দিলাম তো নাকি? কুমিল্লা শহরেরটা মনে কই নাই, কইছি না মনে হয়, সবাই দি কয় না, বলছি। মাশাআল্লাহ। আরেকজনকে বলবেন তো? টমছম ব্রিজে বিল্ডিংটার নাম হয়েছে ত্রিকাল টাওয়ার।
ত্রিকাল টাওয়ার মানে তিন কালের টাওয়ার, এটার বলে ত্রিকাল টাওয়ার। মনে রাখা যাবে? অথবা সন্ধু হোটেলটা আছে, কবরস্থানটা আছে, এটার বিপরীতে যে বিল্ডিংটা সেটাতে এই অফিস। আমাদের চিনতে আর অসুবিধা হবে? এই অফিসের ঠিকানা যেন আমরা মনে রাখি। আর ঢাকা অফিসের ঠিকানাটা কইছি না মনে হয়, এটাও কইছি, গোপন রাখি নাই তো। এখান থেকে যে সুবিধাগুলো পাওয়া যাবে দু একটা বলছি মনে হয়, নাকি মনে থাকবে? আমি মনে হয় চারটা না পাঁচটা বলে ফেলছি, পাঁচটা, আরেকটা বাকি আছে। সেটা হলো বিদেশে গেছেন, আপনাকে নিয়ে প্রতারণা করছে। কি করছে? প্রতারণা। আপনাকে কাজ দেয় নাই, অর্থাৎ মালিক আপনাকে দেখাই করে নাই। আপনি কি হয়েছেন? বাস্তব হয়ে গেছেন না?